দেখলু তুই ননিস না মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে নয় তার কাছে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা ফাঁসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ননি ছি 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 ননি ছি ছি ছি। আরে থুরি থুক্ষি, ওখানে ননি হবে না, ওখানে কি হবে? নোনো সোনা খোকা, খোকা হবে, খোকা। ছি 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 খোকা, ছি ছি ছি। উফ বাবারে বাবা, এই খোকার কাণ্ড কারখানা দেখে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। মানে স্বমহিমায় ফিরে এসেছে, আবার আবার ফিরে এসেছে বউকে বেচে টাকা কামাতে। হ্যাঁ, এবারে পুরো ডাইরেক্ট নাম দেখিয়ে নিয়েছে। হ্যাঁ, টিনু সুন্দরীর নামটা পরিষ্কার দেখিয়ে নিয়েছে। আবার বলছে যে ওই জ্যোতিষী যেগুলো বলেছিল সেইটা হুবহু ভিডিও করে তোমাদেরকে পরিষ্কার জানিয়ে দেবে। বোঝো, আজকের ওর সাথে ওর রিলেশন নেই, ঠিক আছে? তো শুধুমাত্র কন্টেন্ট করবার জন্যে লিগালি রিলেশন আছে বলে ওর বাড়িতে ওই কুষ্টির ব্যাপারটা, সরি কুষ্টি না, হাত দেখানোর ব্যাপারটা আছে বলে ওটাকেও ও বেচবে। তাহলে বোঝো, মানে এর নাম যে আমি বেচু দিয়েছিলাম, মানে আমার মনে হয় যে এখন অ্যাপ্রোপ্রিয়েট নাম না, আমি পুরোপুরি দিইনি, এটা অ্যাকচুয়ালি পলু বলেছিল, আমি তারপরে দেখলাম যে একদম অ্যাপ্রোপ্রিয়েট নাম। আর সত্যি কথা, মানে বেচু তো সত্যি বেচু, মানে ওকে আমি খোকা বলি, কোটিপতি কচি খোকা, সেখান থেকে খোকা, কচি খোকা, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তো বেচু, বউ বেচু যাকে বলে, দিদি বেচু, বউ বেচু। তো সেই বউ বেচুর অবস্থা চিন্তা করো, এতদিন ও নিজেকে কোনো রকম সাপ্রেস করে রেখেছিল, আবার শুরু করে দিয়েছে, ভাবা যায়? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে এখানে একজন বড় ইনফ্লুয়েন্সার, তার কি উচিত? কোনো ভালো জিনিস, পজিটিভিটি প্রমোট করা বা সেটা নিজের চ্যানেল থেকে বলা, যাতে মানুষ সোশ্যালি কিছু তার থেকে পায়। ও বাবা, সে প্রমোট করছে কি? খাল্লাস, নিজেকে নিজেকে খাল্লাস করে দেব। এটা জানো তো ক্রাইম, এটা করা যায় না এবং এটা সোশ্যালি প্রমোট করা যায় না। মানে এ আইনের ঊর্ধ্বে চলে গেছে, বউ বেচতে বেচতে পুরো মাথার স্ক্রু ঢিলে হয়ে গেছে, কি করবে কতটা করবে ঠিক করতে পারছে না, যার জন্য এটা করছে। মানে ভাবো তাহলে, মানে আমি শুধু অবাক হয়ে যাই এখনো পর্যন্ত যারা একে সাপোর্ট করছে, কি দেখে সাপোর্ট করছেন? মানে এর তো নোংরামির তস্য করে দিয়েছে। এখন লোককে ইমোশনালি ব্ল্যাকমেল করে করবে বলে বলছে যে এরকম যদি বেশি দিন হয় তাহলে নিজেকে খাল্লাস করবে। ভাবো, বোঝো, কিছু যদি না করতে পারে শেষমেশ এটা করবে। যাই হোক, বলদামিরও একটা শেষ আছে। এ হচ্ছে রাম বলদের এক বলদ, যার জন্য এই ধরনের কথা বলছে। ও টাকা দেবে না বলে টিনুকে, টাকা নাকি টিনু চেয়েছে আর ও টাকা দেবে না, তার জন্যে ওকে যা করতে হয় করবে। শেষমেশ যদি ও মানে খাল্লাসও হয়ে যায়, নিজেকে খাল্লাস করে দেবে, তবু কিছু করবে না আর কি। মানে মানে কি বলবো এটাকে, মানে ভোদাইচন্দ না বলদারাম না ভেড়াচন্দ না কি বলবো বুঝতে পারছি না। আরে ভাই, তুই যদি নাই থাকিস, তুই যদি সব কিছু করেই ফেলিস নিজেকে, তাহলে তোর তো ওয়ারিশান সূত্রে প্রাপ্য তোর ছেলে, আর লিগালি যেহেতু তোর সঙ্গে টিনুর বিয়ে হয়েছিল এবং সেটা এখনও কাট অফ হয়নি, তাহলে সেটার প্রাপ্য কে হয়? টিনু সুন্দরী। তাহলে সেইটা তুই বুঝিসনি নাকি বুঝেও না বোঝার বান, শুধুমাত্র ইমোশনালি বলতে হবে বলে ভিউয়ার্সদের কাছে নিজের ইমোশনটাকে বের করবি বলে যে দেখো আমি কত ইমোশনাল, তার জন্য এরকম একটা কথা বলে দিলি, যেটা মানে কি বলবো সোশ্যালি তুই করতেই পারিস না ইনফ্লুয়েন্সার হয়ে। আর এইটার মানে হচ্ছে একটা ক্রাইম করা। তারপরে তুই যার জন্য মানে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছিস, তুই যে চিপ্পুস কিপটে সেটা সবাই বলছে, আর তারপরে তুই মানে জ্ঞানও তো তাকেই দিয়ে দেওয়ার চেষ্টা করছিস, ভাব তাহলে। না না, এটার ক্ষেত্রে কিন্তু ওর দিদি এখন যে আর কি মানে ফার্স্টে শিরোপা পেয়েছে, সে কিন্তু বলেছে এইটা করবে না, এটা করা মানে এই হয়ে যাওয়া, মানে বলতে চাইছে তুমি করবে না সেটা আলাদা কথা, কিন্তু ভাই তুমি করলে কিন্তু সব টিনাই পেয়ে যাবে। এ বুদ্ধিটা এটা দিচ্ছে, টিনা পেয়ে যাওয়াতে ওর প্রবলেম। টিনা যদি না পেতো তাহলে ও যদি এরকম করতো তাহলে ঠিকই আছে। কি রে ঢেপি, এটা বলতে চাইছিস? কিছু বলার নেই, যেমন ভাই তার তেমনি দিদি জুটেছে। এখন এদের মধ্যে থেকে উঠে আসছে, মানে ঢেপির লাইভে লোকে কমেন্ট করছে যে কিমাকে কে চিনতো, কিমার যে এই তেষট্টি হাজার হয়েছে সেটা তো অবশ্যই এই ভাইয়ের জন্য। একদম ঠিক কথা, হক কথা, আমিও মানি। সেদিনকে যদি কিমা ব্যাগটা নিয়ে ওদের বাড়িতে না যেত তাহলে কিমাকে ওই খোকার ভিউয়ার্সরা কি চিনতো? চিনতো না। কারণ এই যে আমরা টিনুকে নিয়ে আর খোকাকে নিয়ে যে কন্ট্রোভার্সি করি, তাই আমাদেরকে যারা এখন দেখে, কিছু আমাদের নিজস্ব ভিউয়ার্স অন্য আগে থেকে ছিল, আমার যেটা ছিল সেটা হচ্ছে কিছু জার্নি ম্যাডামের থেকে, কিছু তোমার হচ্ছে শুয়ের থেকে। তারপরে তো আমরা টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করছি বলে টিনাকে যারা ব্লগিং দেখতো টিনার, তারাই কিন্তু আমাদের কন্ট্রোভার্সি ভিডিও দেখে। তার সঙ্গে সঙ্গে যারা খোকাকে দেখে তারাও আমাদেরকে দেখে, নেগেটিভ আসপেক্টেই সহি কিন্তু দেখে। তার মানে এই এই যে কন্টেন্টটা, মানে খোকার টিনুর যে কন্টেন্টটা, সেই কন্টেন্ট করি বলে আমাদেরকে ওদের ভিউয়ার্সরা দেখে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিউয়ার্স তো এইভাবেই হয়, যেই ব্লগারদের নিয়ে যখন সমালোচনা হয় তখন সেই ব্লগারদের ব্যাপারে পজিটিভ বা নেগেটিভ শোনবার জন্য ভিউয়ার্সরা এসে আমাদের মতো চ্যানেলে ভিড় করে, সেই থেকে আমাদের ব্যাপার। তো কিমার যে টোটালি ভিউয়ার্সটা, মানে যে পজিটিভ ভিউয়ার্সের যে ব্যাপারটা, যারা সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই কিমার ওই খোকার ওখান থেকে সাবস্ক্রাইব গেইন করেছে। যা ওর ছিল ছিল, বাদবাকি যেটাই হয়েছে সেটা অবশ্যই ওকে নিয়ে। কারণ কিমা তো তারপরে এই চ্যানেলটায় মেনলি খোকা ছাড়া, টিনু ছাড়া অন্য কাউকে নিয়ে ভিডিও করেনি। তাহলে এই যে সাবস্ক্রাইবারটা গেন হয়েছে অবশ্যই খোকার জন্যই হয়েছে, খোকার বাড়িতে কিমা গিয়েছিল বলেই হয়েছে। কিন্তু কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এখন ঢেপির এই কথাটা মনে পড়ছে, এতদিন কি করছিল, ঘাস ছিঁড়ছিল? জানে না। আমরা তো প্রথম থেকেই বলছি যে এই যে তেষট্টি হাজারের সাবস্ক্রাইব হোল্ড করেছে কিমা, সেটা ওখান থেকে, এবং সেটা কিমাও স্বীকার করে। কিমা ওই বাড়িতে গেছে বলেই যে ও সাবস্ক্রাইব হোল্ড করেছে, এটা কিন্তু কিমা স্বীকার করে। কিমা কিন্তু গ্রেটফুল, থ্যাঙ্কফুল ফর that, মানে সেটার কারণে কিন্তু গ্রেটফুল, থ্যাঙ্কফুল। কিন্তু আমার তোমার জন্য সাবস্ক্রাইব গেন হয়েছে বলে তুমি আমার কুচো কিমা করবে, পেঁয়াজের কুচো কিমা কেউ করে না, পেঁয়াজ কুচি কুচি করে কাটে। পেঁয়াজের কিমা কোনোদিন শুনেছো? মাংসের কিমা হয়, পেঁয়াজের কিমা হয়? তার মানে এটা যে ইনডাইরেক্টলি কিমাকেই কুচো কিমা করবে বলছে, এটা বুঝতে কারোর অসুবিধা আছে? ব্লগাররা কি ওরকমভাবে কন্ট্রোভার্সি করতে পারে? পারে না। তাহলে ব্লগাররা ওরা ওদের কন্টেন্টের মধ্যেই এমন এমন কথা বলে দেবে যেটা তোমাকে চুকবে। আর ও যে কিমাকে অপছন্দ করছে সেটা তো আমরা ওই লাইভ থেকে বুঝেছিলাম, যেই লাইভে হচ্ছে ম্যাডামের সাথে সাথে খোকা, খোকার বাবা এসেছিল, সেই লাইভেই পরিষ্কার বোঝা গেছিল যে কিমাকে খোকা পছন্দ করছে না, চাইছে না ওর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে। তারপরেও কিছু লোক বলেছিল না ভাই, ভাই এর জন্য করো এই করো, এবং কিমাও বলেছিল যাবো, হ্যাঁ না ত্যানা অনেক কিছু বলেছিল। কিন্তু কিছু লোক বুঝেছিল এবং তারা বুঝেছিল যে কিমাকে রিয়েলি অপমান করছে খোকা, এবং তার জন্য কিন্তু কিমাকে বলেছিল যে তুমি ওদের বাড়িতে যেও না। কিছু লোক বলেছিল হ্যাঁ যাও, অমুক তমুক সব মিটিয়ে দাও, আর কিছু লোক বলেছিল তুমি যেও না, মান সম্মান আত্মসম্মান বোধ থাকলে যেও না। আর সত্যিই তো কেউ যদি যায়, অবশ্যই কিমা যে গিয়েছিল সাবস্ক্রাইবার এবং ভিউজ গেন করতে, তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করতে এসেছি? দান সত্ত্ব খুলতে কি এসেছি? না তো, এখানে কেউ দান সত্ত্ব খুলতে আসেনি। ম্যাডাম যে লিগাল অ্যাডভাইজার হয়েছেন তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে আমার থেকে, মানে আমি খোকার থেকে পয়সা পাই, আর বিনা পয়সায় ভাই কে রে ঘরের মানে খেয়ে পরের মোষ তাড়াবে? একদিন দুদিন সম্ভব, রেগুলার বেসিস সম্ভব? এখানে যে পয়সা না ব্যাপার থাকলে কেউ করে? তেমনি কিমাও যে সাবস্ক্রাইবার গেন করতে আর ভিউজ গেন করতে গিয়েছিল, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটাই তো নর্মাল ব্যাপার। এবং আমরা তো জানতাম ভ্যানিটি ব্যাগ উঠিয়ে কারোর বাড়ি যাওয়ার মানেটা কি, মানে কোনো ক্রিয়েটারের বাড়িতে যাওয়ার মানেটা কি, অবশ্যই সাবস্ক্রাইব গেন করবার জন্য। আর এই তেষট্টি হাজার চ্যানেলে সাবস্ক্রাইব হোল্ডও হয়েছে অবশ্যই খোকার জন্য। কিন্তু খোকার জন্য সাবস্ক্রাইব গেন হয়েছে বলে খোকা কি যখন তখন কিমাকে অপমান করতে পারে? লাইভে বসে বসে অপমান করছে, বোঝা যাচ্ছে। তারপরে এই ভেরি রিসেন্ট পেঁয়াজ কুচো করছি, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচো করছি, এটার জায়গায় বললো যে পেঁয়াজের কিমা বানাচ্ছি, কিমা কুচো কুচো করে এ করছি, তাহলে বোঝাই যাচ্ছে কি করছে। হ্যাঁ, এইবার তারপরেও যদি মানে আমাদের কিমা কিছু না বলে তাহলে কিছু বলার নেই। তবে হ্যাঁ, এটা এটা শোনার পর কিমা হয়তো একটু আপসেট হয়েছে, যেটা আমার মনে হলো ওর লাইভ দেখে, এবং বললো হ্যাঁ এটা সত্যি ও এটা করছিল, কারণ আমার কাছে অলরেডি ওই ক্লিপসটা কেউ পাঠিয়েছে, মানে কেউ ভিডিও দেখেছে। আমি তো তোমাদেরকে বলেছি যে কিমার এরকম অনেক ওয়েল উইশার আছে যারা ওই মেসেজের মাধ্যমে অনেক কিছু পাঠায়। তো সেইখানে যে খোকার এই ব্যাপারটা নিয়ে কেউ না কেউ ওকে পাঠিয়েছে এবং ও সেটা দেখেওছে। তো এটা রিয়েলি আপসেট হওয়ার জিনিস, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। কিন্তু আপসেট কেন হচ্ছিস কিমা? আমি তো এটাই বলেছি যে কন্ট্রোভার্সি জোনে কখনো কারোর থেকে কোনো এক্সপেকটেশন করা উচিত নয় ভাই। রাত গেই বাদ গেই, তোর সাবস্ক্রাইব গেন হয়েছে, ভিউজ গেন হয়েছে, ওরও প্রফিট হয়েছে, ও স্বীকার করুক না করুক ওর কিছু প্রফিট হয়েছে, তোর কিছু প্রফিট হয়েছে, কার বেশি কার কম সেটা আলাদা কথা। তাহলে এখানেই তো শেষ, তারপরে আবার এক্সপেকটেশন কেন? কি এক্সপেক্ট করেছিলিস? আর এটা তো সিস্টেম আমাদের লাইফে যে ধর আমি কাউকে ভালোবাসি, তার মানে কি সে আমাকে ভালোবাসবে, এর কোনো মানে আছে? এই যে আমরা হাজব্যান্ড বা বাচ্চা সন্তান সবাইকেই তো ভালোবাসি, তো আমরা যারা আমাদের সন্তানদের ভালোবাসি, সন্তানরাও সবসময় সবাইকে ফুল রিটার্ন ব্যাক করে করে না। আবার মানে কোনো অন্য কোনো সম্পর্কে সেখানেও যদি আমরা পুরোপুরি ভালোবাসি তাহলে তারা সবসময় রিটার্ন ব্যাক করে করে না। কিন্তু তো মানুষের মনকে সেভাবে সিজন করতে হবে যে ভাই এক্সপেকটেশান নেই, করলে ভালো, না করলে আরও ভালো, ঠিক আছে, তাহলে প্রবলেম নেই। তো যাই হোক, আজকের ডেটে হচ্ছে আমাদের ঢেপির লাইভে বলা হচ্ছে যে এই তেষট্টি হাজার সাবস্ক্রাইবার কোত্থেকে গেন হয়েছে, তাহলে সে কেন অকৃতজ্ঞ? ভাই ও যেমনি গেছে ওর নিজের কারণে, তেমনি খোকাও কিমাকে মানে সামনে দাঁড় করিয়ে টিনুকে বেচতে সুবিধা হয়েছে, ঠিক আছে, এমনি এমনি হয়নি। কিছু কিছু জিনিস খোকা এবং খোকার মা মিলে ইনজেক্ট করেছে কিমার ব্রেনের মধ্যে, কিমা সেগুলো বলেছে, নাহলে তো সম্ভব নয়। কিমা সেগুলো বলেছে মানে ডাইরেক্ট হুবহু বলেনি, কিন্তু ধরো আমরা যদি এই যে নিজের ভাষায় লেখা ব্যাপারটা, সেটা কি আমরা বই পড়লাম, বই পড়ে আমাদের মাথার মধ্যে সেগুলোকে নিলাম, লেখার নেয়ার পরে আমরা আমাদের নিজের মতো করে সাজিয়ে লিখলাম। কিমা সেটাই করেছে। কিমা কি করেছে, খোকা আর খোকার মা যা ইনজেক্ট করেছে টিনার এগেনস্টে সেগুলোকে মাথার মধ্যে লোড করেছে, তারপর নিজের মতো করে প্রসিড করেছে।
টিনার এগেনস্টে। তাহলে তাহলে কিমাও তো কিছু যেমনি ওদেরকে মানে ওদের থেকে সাপোর্ট নিয়েছে, কিমাও ওদের রিটার্ন ব্যাক দিয়েছে, কম বেশি, কে বেশি দিয়েছে কে কম দিয়েছে পরের কথা। তাহলে তেষট্টি হাজার সাবস্ক্রাইব গেন করেছে, এটা যেমন সত্যি তেমনি এটাও সত্যি যে খোকা মানে এই যে ব্যাক সাপোর্টটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে পেয়েছে, যতখানি পাক, ঠিক আছে, তার পিছনেও কিমা আছে। কিমার সঙ্গে সঙ্গে খেকি ঢেপি সরি কি হ্যাঁ খেকি ঢেপি পুঙ্গি, ওদিকে টুকিটাকি, তারপরে এদিকে তোমার ঢেঁড়স, হনু, এরা সবাই তো সাপোর্ট করেছে কিমার সাথে সাথে। আগে তো নালে টুকিটাকি হচ্ছে এগেনস্ট ভিডিও করেছে, ঢেপিও তাই করেছিল, তারপরে পুঙ্গিও তাই করেছিল, এমনকি মানে আমাদের কি বলবো ডিম্পা সেও করেছিল। এরা তো সবাই টিনুর দিকেই করেছিল, তারপরে খোকার দিকে হয়ে গেল। অবশ্যই তার জন্য credit goes to Kima R credit goes to Shu. কি করে শু? শুয়ের ওখানে টিনু এসে কমেন্ট করেছিল, তো তখন যারা অ্যান্টি শু ছিল তারা আর টিনুকে সাপোর্ট করবে না, এটা নো ডাউট। আর তখন যখন কিমা ওদের বাড়ি গিয়ে কিছু তথ্য তলাশ করে নিয়ে এলো, দেন অ্যান্ড then তারা হচ্ছে ভাইয়ের হয়ে বলতে শুরু করলো। তাহলে সেইটাকে তো ক্রেডিটটা দিতে হবে বস, এক হাতে তালি বাজে না। কিমা যেমনি ওদের থেকে কিছু নিয়েছে, কিমাও ওদের রিটার্ন দিয়েছে। এত এত কন্ট্রোভার্সি টিনার এগেনস্টে হয়েছে, সেটা সম্ভব হয়েছে একমাত্র কিমার জন্য। কিমা গিয়ে ভাইয়ের কাছে গেছে এবং ভাইয়ের দ্বারা কোনো কথাগুলো ঢুকিয়েছে, ব্রেনের মধ্যে ইনজেক্ট হয়েছে, এবং সেই দিয়ে সে নিজের মতো করে বলেছে, এবং কিমার দেখা দেখি আরও কিছু কিছু লোকজন তার পাশে এসে দাঁড়িয়েছে, ঠিক আছে, এটা বুঝতে হবে। তাহলে আজকের ডেটে শুধু কিমা পেয়েছে কিমা পেয়েছে বললে তো হবে না, ভাইস ভার্সা, এও পেয়েছে ও পেয়েছে, মানে ফল ফল লাভবান, এবং সেটা ভিউয়ার্সদের কাছ থেকে। তাহলে ফালতু একটা একটা জিনিস জানবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাউকে আপ উপরে তুলতে পারে, কাউকে নিচে তুলতে পারে, এটা কিন্তু তাদের ক্ষমতা। তারা যদি এক একজোট হয়ে হ্যাঁ কাউকে নিয়ে বলে, তাহলে লোক কিন্তু সেটাতে হিপনোটাইজ হয় অন that period. মানে একই কথা তোমার কাছে যদি কানের কাছে ঘ্যানর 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 করে বলা হয় না, তুমি সেটা বিলিভ করে ফেলবে। কেন বলো তো? কয়েদি নাম্বারের মতো, যদি কয়েদিদের সামনে একই কথা নাম্বার নাম্বার নাম্বার, এই নাম্বার এই নাম্বার এই নাম্বার বলতে বলতে কয়েদি তার নাম ভুলে যায়, তার মনে হয় যে তার পরিচিতিটা হচ্ছে ওই নাম্বারে। তো তেমনি এখানেও তাই হয়েছে, কিমার দ্বারা প্রভোক্ট হয়ে ছে কিছু ভিউয়ার্স, এবং শুধু তাই না, কিমা না, এই এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারাই প্রভোক হয়েছে অনেকেই, ঠিক আছে, কারণ তখন অনেকেই বুঝতে পারছিল না যে ব্যাপারটা কি হয়েছে, ঠিক আছে, তো এদের তো হেল্পটা লেগেছে। আজকের ঢেপি গিয়ে অনেক কথা বলছে, ঠিক আছে, তো আজকের এটাই মানে রাগের কারণ, তার মানে যে কিমা কি করে তেষট্টি হাজার করলো, আর সেটার জন্য পুরোপুরি ক্রেডিট গোস টু ভাই, এটার জন্যই তো প্রবলেমটা হচ্ছে। তো ভাই কিসের প্রবলেম? আজকের কিমার তেষট্টি হাজার চ্যানেল হোল্ড করেছে, কিন্তু ভিউজ কি হচ্ছে? ভিউজ ওই পাঁচ হাজার ছ হাজার। হ্যাঁ, একটা সময় প্রচুর ভিউজ গেন করেছে, প্রচুর, অবশ্যই ভাইয়ের দৌলতেই করেছে, কারণ তখন ভাইয়ের পুরো মানে কত রকম <laughs> কিছু হলেও পাতানো দিদি ফোটা থেকে আরম্ভ করে রাখি, তারপর ওদের বাড়িতে গিয়ে কেক কাটা, পঞ্চাশ হাজারের সেলিব্রেশন, হ্যানা ত্যানা খাওয়ানো দাওয়ানো, এগুলোও তো কন্টেন্ট, তো এগুলো দেখলে লোক এনজয় পায়, সেগুলো হয়েছে। তারপরে কিমা সবসময় ওদের কিছু হলেই দৌড়ে দৌড়ে ছুটে যাচ্ছে, সবসময় চলে যাচ্ছে। তারপরে ওই বাচ্চাটা, বাচ্চাটাকে দেখিয়েও কিন্তু কিমা ভিউজটা গেন করেছে সেই সময়। তো এখন কি করে কিমা ভিউজ গেন করবে? না বাচ্চার ফটো ইউজ করতে পারে, না ওদের বাড়ির কোনো কারোর ফটো ইউজ করতে পারে, না তো ওদের বাড়িতে যেতে পারে, তো এরকম নয়। আর সে জায়গায় কিমা তো ভিডিওতে ভিউজ মানে ভিডিওই দিচ্ছে না, তো একটা ভিডিও দিচ্ছে তাতে পাঁচ হাজার দশ হাজার, হয়তো দশ হাজার পর্যন্ত হচ্ছে। তা তেষট্টি হাজার চ্যানেলে দশ হাজার হচ্ছে, কী লাভ হচ্ছে? বাদ বাকি তিপ্পান্ন হাজার সাবস্ক্রাইবই করে রেখেছে, দেখেছি থোড়াই। হুম, তাহলে অ্যাক্টিভ ভিউয়ার্স কত? দশ দশ হাজার ম্যাক্সিমাম। তো সেটাই তো হয়েছে, আর কি হয়েছে? তো তেষট্টি হাজার তেষট্টি হাজার করে কী লাভ? সাবস্ক্রাইব পঞ্চাশ হাজার হলো, অথচ আমার পাঁচ হাজার ভিউজ নেই, লাভ কিছু নাই। ভিউজটাই আসল, রেভিনিউ ইনকাম করার জন্য ভিউজটাই আসল। সাবস্ক্রাইবারটা দেখতে ভালো লাগে যে প্রচুর সাবস্ক্রাইব হোল্ড করেছে, প্রচুর বড় চ্যানেল, কিন্তু আলটিমেটলি ওরকম বড় চ্যানেল লাভ নেই, ফুস হয়ে যায় যদি না ভিউজ থাকে। আর কিমা তো নিজে স্বীকার করেছে যে ভিডিও না দিয়ে দিয়ে ওর ভিউজটা পুরো নামিয়ে দিয়েছে। আর ভিডিও না দেওয়ার পিছনে কিমার অবশ্যই কোনো কারণ আছে, ও জানে যে কি অসুবিধা আছে, তার জন্যই। এতটাও বোকা ওকে ভেবো না যে শুধু শুধু বসে বসে ওর চ্যানেল নষ্ট করে ফেলছে, এটাও হতে পারে না, কিছু না কিছু কারণ তো আছে। তো সেই কারণে তলা তলানিতে গিয়ে আমাদের লাভ নেই। এখন দিনের শেষে এটা বোঝা যাচ্ছে যে কিমাকে কোনোভাবেই খোকা পছন্দ করছে না, এবং তার পিছনে রিজন খোকার যে ইন্টুকুলুগুলু এখন রয়েছে সে কিমাকে পছন্দ করে না, that's why খোকা তার দিকে মোহিত। তো দেখো আমাদের বাড়িতেও এরকম ঘটনা ঘটে না যে অনেক সময় যে মা বাবার সাথেও ছেলে মেয়ে সম্পর্ক রাখে না, ছেলে মেয়ের ব্যাপারটা পরে, মা বাবা সরি ছেলে সম্পর্ক রাখে না। কেন? তার কারণ হচ্ছে বউ পছন্দ করছে না, বউ চাইছে না, তার জন্য। তো তখন কি বাবা মা ডুগরে কাঁদতে বসলে হবে? তারা তো সেরকমভাবে মানুষ করেছে। তো আজকের ডেটে সেই জিনিসটাই অ্যাকসেপ্ট করতে হবে যে ভাই এরকম হতে পারে। আগে থাকতেই ছেলের মাদের প্রিপারেশান নিয়ে রাখা ভালো যে ভাই এরকম হতে পারে, ছেলের মানে অপরাধে বা ছেলের কোনো অযৌক্তিক চাহিদাতে যদি তুমি সাপোর্ট করো ভালো, আর যদি না করো তাহলেই খারাপ। তো কিমা সাপোর্ট করেনি এই জিওর ব্যাপারটাতে, তো স্বাভাবিক খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো?
এবার আজকে ধরো আমার ছেলে যদি একটা কিছু ভুল কাজ করলো, এবার আমি যদি সাপোর্ট করি, প্রশ্রয় দিই, অন্ধের মতো সাপোর্ট করি, তাহলে মা ভালো। আর যদি সেটাকে সাপোর্ট না করি তাহলে সে খারাপ। আর তখন যদি এক্সপেক্ট করি যে আমি মা হিসেবে জ্ঞান দিচ্ছি আর ওর ভালোর জন্য বলছি, ঘন্টা ফারাক পড়ে আমার ছেলের, তখন সে পরিষ্কার বলবে ভাই দরকার নেই তোমার জ্ঞান শুনে, কারণ আমার এখন ওটাই ইচ্ছে। তো সেটাই হয়েছে খোকার লাইফে, কিমাকে ওই জন্যই সে পছন্দ করছে না। আর ঠিক এই ফায়দাটাই তোলবার চেষ্টা করছে ঢেপি, ঠিক আছে, যে এই সময় ওই জায়গাটা এমটি হয়েছে, আমি তাহলে ঢুকে যাই। আর কিছু উস্কানিমূলক কথা লাইভের মাধ্যমে বলে যাচ্ছে, একে তাকে একে তাকে, কিমার সম্বন্ধে নেগেটিভ ক্যাম্পেনিং করছে। ও আগের দিন বলছিল না ওরা নেগেটিভ ক্যাম্পেনিং করছে, এ করছে। কারণটা কি? কারণটা ওটাই, একটা তো জেলাস ফিল হবেই, স্বাভাবিক ব্যাপার। যদি আমি নিজেকে সুপিরিয়ার মনে করি অথচ আমার ভিউজটা সেই জায়গায় নেই, বা আমি কারোর কারোর কারণে আইসোলেট হয়ে যাচ্ছি, তাহলে তো স্বাভাবিক তাকে হিংসা করার কারণ এটা হয়, এটা হয়। কিন্তু এই যে আমরা না ভাবি জানো তো, যে ভালোবাসা হচ্ছে তুমি ভালো বা তুমি সৎ, তুমি দেখতে সুন্দর বা তোমার এই আছে বলে তুমি পাবে না। ভালোবাসা না না এক একজনের ভাগ্য, সবাই ভালোবাসা পায় না। দেখবে সবাই যেমনি জিনিসপত্রের ভাগ্য থাকে না যে সব কিছু জিনিস পাবে এরম ভাগ্য থাকে না, আবার কিছু কিছু লোকের ভাগ্য থাকে, কিছু কিছু লোককে অনেক কর্ম করে যেতে হয়, আর কিছু কিছু লোক কিন্তু সেই লেভেলে কর্ম না করেও অনেক কিছু পায়। তো এটা ভাগ্যের ব্যাপার, কিমার ভাগ্য সাথ দিয়েছে, কিমাকে লোকে পছন্দ করে, তো এর জন্য যদি কেউ হিংসা করে তাহলে খুব ভুল। হ্যাঁ অবশ্যই হিংসা করে, ও যতই যাই বলুক ও হিংসা করে, পরিষ্কার বোঝা যায় যে ভাই আমার ক্ষমতা আছে। এবং ও শুধু কিমাকে হিংসা করে না, ও কিন্তু সুখেও হিংসা করে, নো ডাউট। ও সুকে এবং কিমাকে দুজনকেই হিংসা করে এই ঢেপি দিদি, এর ব্যবহারে সেটা পরিষ্কার বোঝা যায়। শুয়ের বেলাও সেম কাজ করেছিল, শুয়ের সঙ্গে থাকতে থাকতে দেখছিল শুয়ের আলোর ছটায় ও ঢেকে যাচ্ছে, অতএব দেনান দেন ওই জায়গাটা ছাড়তে হবে। কিমার এতে হয়েছিল। এবার কিমার এখানে ওর ধারণা ছিল যেহেতু কিমা অত এডুকেশন হোল্ড করে না, আর ওই লেভেলের মানে গালিগালাজ দিয়ে ভিডিও করে, ও যুক্তি তর্কর কথা বলে, ও ওর বক্তব্য অনুযায়ী, তাহলে গালিগালাজ করে অমুক করে তমুক করে, তাহলে কম্পিটিশনের ধারে কাছে আসবে না। কিন্তু তাও দেখলো যে না, আলটিমেটলি দিনের শেষে কম্পিটিশান হচ্ছে, এবং সেই জায়গা থেকে ওর মনে হলো যে I am the best সব দিক দিয়ে, আর সেখানে কিমা বেশি ভালোবাসা বা ভিউয়ার্সদের আদর পাচ্ছে, সেটা ওর সহ্য হলো না। That's why ও এখন ওই নেগেটিভ ক্যাম্পেনিংয়ে নেমেছে, ঠিক আছে। ও যতই বলুক খোকার জন্য, খোকার এগেনস্টে বলছে বলে, সব পুরো ভুয়ো কথা এবং ওগুলো লোক দেখানো কথা। আলটিমেটলি ও কিমাকে সহ্য করতে পারছে না, এবং এই ঝগড়াটা এসছেই আউট অফ জেলাসি থেকে, কোনো কারণে ওর মনে হয়েছে। না হলে কেউ বলতে পারে যে আমার ঘর পরিষ্কার নয় তো কী হয়েছে, আমি তার বাইরে গিয়ে ওই রাখি না, এটা বলতে পারে? ও বলছে এখনও পর্যন্ত আমি কোনো বাজে নামে ওকে ডাকিনি, যেখানে কিমা বলদি ঢেপি হেনা তানা সব বলছে। ভাই তুমি মজুমদার মজুমদার করছো, ঠিক আছে, কিন্তু তুমি বলছো লাইভে গিয়ে, ওপেন লাইভে গিয়ে তুমি বলছো যে আমার নয় ঘর পরিষ্কার নয় নোংরা, ঠিক আছে, কিন্তু ও তো বাইরে রাখে, তাহলে একে একে কি বলবে?
আমরা বলছি আমরা বলছি কারণ আমরা নেগেটিভ কন্টেন্ট করছি, তাহলে এ আমাদের থেকে কমতি কোথায় হলো? তাহলে তাহলে ভালোবাসার গল্প মিথ্যা, তাহলে বন্ধু ভাবার কথা মিথ্যা, রেসপেক্ট শো করছি মিথ্যা, কিসের রেসপেক্ট? মজুমদার বলছি আর এদিকে পিছন দিকে দিয়ে যা পাশ গোজার গুজে দিচ্ছি, তো অদ্ভুত তো। তো যাই হোক, যেটা বলছিলাম, খোকা প্রমোট করছে আর ঢেপি সেটাকে ওকে বুঝিয়ে দিচ্ছে যে তুমি এরমভাবে বলো না, তাহলে তো সব টিনুই পেয়ে যাবে। মানে এর আপত্তিটা ভাইকে নিয়ে না, আপত্তিটা টিনু সম্পত্তির মালিক হয়ে যাবে, যেহেতু ও এখনও লিগালি আছে, সেটা ওর সমস্যা এবং সেটা ও ওর ভাইকে বোঝানোর চেষ্টা করছে যে তুমি বলো না, লাভটা কি হবে, ঠিক আছে। তো যাই হোক, এটা তো শুনলে। এইবার চলে যাই আমরা ঢ্যাঁড়সের ভিডিওতে, যেখানে ঢ্যাঁড়স অনেক কিছু ওপেন করেছে, ঠিক আছে। তো সেকেন্ড যেটা বলেছে যে কে একজন এসেছিল, তদারকি করছিল, দেখতে ভালো, হ্যান ত্যান, ফল আলা অমুক তমুক, ওইগুলো আমি আমি ওগুলোকে বাদের খাতায় ধরছি, ওগুলো বেকার বেসলেস কথাবার্তা, কারণ ওইভাবে কিছু প্রমাণ হয় না। ফলালা কাকে কি মনে করে রেখেছে, ফলালা জানে ও বড় ব্লগার অমুক তমুক, এইগুলো আমার ঠিক মাথার মধ্যে ঢুকলো না, অর্থাৎ লিভ ইট, এটাকে আমার কোনো দরকার নেই। আমি একটাই জিনিস বুঝলাম, সেটা হচ্ছে ভাই ভাই বলছে যে আমাদের হচ্ছে আমাদের হচ্ছে খোকা কিপটে, কিপটে বলে ও একটা ঘর নিয়েছিল। এই কথাটাও আমি মানতে পারছি না যে কিপটে বলে একটা ঘর নিয়েছিল। একটা ঘর নেওয়ার পিছনে নিশ্চয়ই কোনো রিজন ছিল, অবশ্যই নাকি ঝিমি দিদি বলেছিল আলাদা ঘর নিতে, তো এটা তো স্বাভাবিক, ঝিমি দিদি প্রাইভেসি চাইবে এবং সেই জন্যই বলেছে। কিন্তু তারাপীঠ বলেই আমার মনে হয়, তারাপীঠ রামপুরহাট বলেই কিন্তু হচ্ছে আমাদের খোকা একটা ঘর নিয়েছিল, কারণ ঠাকুরের স্থান তো বুঝতেই পারছো কি বলতে চাইছি, ঠাকুরের স্থানে অনেক কিছু, বিশেষ করে তারাপীঠে শুনেছি যে অনেক কিছু করা যায় না, এটা শুনেছি। তো সেক্ষেত্রে সেই জন্যই ও নিতে পেরেছে আর কি, যে ওরকমভাবে কোনো ইন্টিমেট জিনিসের দরকার নেই, তাই পার্সোনাল ঘরের দরকার নেই। আর পার্সোনাল ঘর না নেওয়ার পিছনে নিশ্চয়ই কিছু রিজন আছে, ঠিক আছে। আর তার জন্যই ওই ডবল বেডরুমের ঘর নিয়েছিল, যাতে কিনা অসুবিধে না হয়, মানে থাকাটা শোয়াটাই মেন ফ্যাক্ট এবং পুজো দেওয়াটাই মেন ফ্যাক্ট। তো সেখানে ডবল মানে ওই প্রাইভেসির দরকার নেই বলেই নিয়েছে। এখানে ঠিক কিপটে বললে নেওয়াটা ভুল হবে, তিন হাজার টাকায় একটা ডবল বেডরুমের ঘর নিয়েছে, তো ওখানে কম দামের আরও অনেক হোটেল পাওয়া যায়, এমন নয় যে ওর থেকে কম দামের হোটেল পাওয়া যায় না। তো দুটো দেড় হাজার দেড় হাজার করে নিতেই পারতো, কিন্তু সেটা না নেওয়ার পিছনে নিশ্চয়ই একটা রিজন আছে। আর সেই রিজনটা হচ্ছে এটাই যে ওখানে ইন্টিমেট বলে সবাই হওয়ার যায় না, তো সেই জন্য সেখানে গিয়ে ও তো দরকার নেই কিছু, বুঝতে পেরেছো? তো এক ঘরে ছিল থাকার জন্য, এটাতে কোনো লজ্জার বিষয় নয়, এরকম হতেই পারে। তবে এটা ঠিক যে এই ব্যাপারটা তার মানে ফ্যামিলিগতভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছো কি বলতে চাইছি? ফ্যামিলিতে এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে, আর সেটা তো আমরা ওই তাতিমার কথাবার্তা শুনে বুঝি, কারণ উনি হচ্ছে ছেলেকে প্যাম্পার করার জন্য একেবারে সবসময় এক পায়ে দাঁড়িয়ে থাকে। সব সময় ছেলেকে উনি প্যাম্পার করে এবং ছেলের সাফাই গায়, ছেলের জন্যে সব সারাক্ষণ প্রশ্রয় দেয়। আর আজকের খোকার এই যে মানে অধঃপতন, তার পিছনে উনি অনেকাংশে দায়ী, অনেকাংশে প্রচণ্ড প্রশ্রয়। মানে যেহেতু তার মেয়েকে ডিট্যাচ করা হয়েছিল এবং সেহেতু ওনাকেই মানে বাচ্চা খোকাকেই আঁকড়ে ধরেছিল হচ্ছে ওনার মা, এবং তার জন্য বিশাল প্যাম্পার। আর সেটা নিয়ে আমি আগের দিনই বলেছিলাম একটা ঘটনা, যে হাজব্যান্ডের থেকে যদি বাচ্চাকে বেশি প্রায়োরিটি দেয় কি হয়। তো এইখানে হচ্ছে ওই যে খোকার বাবা, তিনি ইনভ্যালিড। এবার এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তাকে সামনাসামনি নিয়ে আসা হতো, দেখানো হতো, এই করা হতো, অনেক কিছু করা হতো। কিন্তু এটা তো তোমরা নিশ্চয়ই বোঝো যে খোকার বাবা আগে পুরনো বাড়িতেই থাকতো, তার মানে সম্পর্কটা কোথায়, যেখানে মা আর বাবা, মা আর ছেলে নতুন বাড়িতে থাকে, অথচ ঘর থাকা সত্ত্বেও খোকার বাবা আলাদা বাড়িতে থাকতো, পাহারাদার হিসেবে কাজ করতো। এটা তো আমরা সবাই বুঝতে পারি, নতুনত্ব কিচ্ছু নেই ভাই এটাতে, নতুনত্ব কিছু নেই। আর ওর বাবা যে সব ব্যাপারে প্রশ্রয় দেয় না ছেলেকে, সেটা বোঝাই যায়। আর প্রশ্রয় দেয় না বলেই তো ওই জন্য ব্রাত হয়ে আছে। আর এই যেগুলো দেখছো এখন মানে তাতুর জন্য করা হচ্ছে, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দাক্ষিণা দাক্ষিণ্যে করা হয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত বলেছে এত বলেছে, তাই শো অফ করার জন্য হলেও ওই বাবুকে একটু দেখাতে হয়, বুঝতে পেরেছো? বাবুকে করতে হয়। আর বাবু যে মন থেকে স্যাটিসফাইড নয় সেটা পরিষ্কার বোঝা যায়, অনেক কিছু জিনিস থেকেই বোঝা যায়। তো যাই হোক, যেটা তারাপীঠ কাণ্ড থেকে উঠে এলো যে বাড়ির লোকেরা সবাই জানতো এবং জানতো বলেই একসঙ্গে তারা তারাপীঠে গেছে, এবং সেটা তো আগেই প্রমাণ হয়েছে, কারণ ওই মাম্মাম বলে ডেকেছিল ওই বাচ্চাটা, তো আমরা সেটা বুঝেছি। আর সেখানে বাবা মা রাজি নয়, তবুও সে একসাথে গেছে, এটা তো সম্ভব নয়, তাই তারা ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছে, এটা ট্রু ফ্যাক্ট, ঠিক আছে? এতদিন পর ঢ্যাঁড়স বলেছে বলে তোমরা উৎফুল্ল হয়ে গেলে, কিছু জিনিসও প্রুফ করেছে বলে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে অ্যাজাম করে আমরা এগুলোই বলেছিলাম, ঠিক আছে? আর রইল বাকি ওই ভদ্রলোক নিজের হাতে নিজে নষ্ট করেছে নিজের জায়গাটা, কারণ সমস্ত কিছু ছেলের হাতে লিখে দিয়েছে, মানে ছেলের জন্য লিখে দিয়েছে যাতে মেয়েকে দিতে না হয়। আর সেটাই ওনার জন্য যে সব থেকে ব্লান্ডার মিস্টেক হয়েছে আজকের ডেটে, সেটা উনি বুঝতে পারছেন। নিজের হাতে গ্রিপ বলে কিছু জিনিস আর নেই, ঠিক আছে? তাই ছেলেও ভ্যালু দেয় না আর মাও ভ্যালু দেয় না, ঠিক আছে? এটা আর নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, তারাপীঠ কাণ্ড লণ্ডভণ্ড, কিন্তু বাই the way ঢেঁড়স এতদিন পরে কেন বলছে? এই ঘটনা তো বহুদিন আগে, তাহলে এই আগে ব্যাপারটাকে লুকিয়ে রাখা হয়েছিল যে শুধু টিনাকে ডিফেম করো আর খোকার সমস্ত কিছু সাপ্রেস করে রাখো, কেন? এটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন, তাই না ঢেঁড়স? কি এতদিন কেন তুমি বলোনি? আমরা তো সবাই জানি সেই তারাপীঠের ব্যাপারটা, এই রুমের ব্যাপারটা অতটা বোঝা ছিল না। আর এই সময় কি বাই the way আমাদের কিমা গিয়েছিল, কারণ কিমা তো তারাপীঠে ওদের সঙ্গে গিয়েছিল, এই সময় কি গিয়েছিল নাকি পরে, পরের ঘটনা মনে করতে পারছি না। তোমরা আমাকে লিখো তো কমেন্ট বক্সে যে এই সময় কি কিমা গিয়েছিল নাকি আগে পরে। তো কিমা যখন গিয়েছিল তখন তো মানে দুটো রুম, দুটো বেড নেওয়া ঘরই নিয়েছিল, তো এই সময় কি ওটা মনে করে বলো আমাকে, ঠিক আছে? আর তাহলে তো বুঝতে পারছো কিমাও জানে। তো এটা নতুনত্ব কিচ্ছু নয়, এখন নতুন করে বের করছে ওরা। আর এদিকে হচ্ছে দেখলাম যে একে বলা হচ্ছে, মানে আমাদের ম্যাডামকে বলা হচ্ছে, ম্যাডামকে বলে লাভ নেই, ম্যাডামের ওটা ক্লায়েন্ট এবং ম্যাডাম বলেছে ওকেই সাপোর্ট করবে, এটাই তো ওনার প্রফেশনালিজম, তো বলে কিছু লাভ নেই। তাতে ভুল ভাল ঠিক সব রকম তথ্যই উনি তুলে দিচ্ছে, যাতে কিনা তোমরা <laughs> কনফিউজড হও। উনি ওনার পাশেই রয়েছে, খোকার পাশেই ম্যাডাম রয়েছে, আর থাকবেও, বুঝতে পেরেছো? ক্লায়েন্ট বলে কথা। বাদ বাকি উনি তো আর মানে কি বলবো, ওনাকে তো অন্য কিছু ভাবার দরকার নেই। ওনা তোমরা যদি ভাবো উনি নিরপেক্ষ, নিরপেক্ষভাবে বিচার করবে, একদমই না, উনি খোকার দলে, নো ডাউট। তো যাই হোক, আমার কাছে তারাপীঠের গল্পটা নতুনত্ব লাগেনি, আমি তো ব্যাপারটা বুঝতেই পেরেছিলাম। এবার সেই জায়গায় ও প্রমাণ করছে বলে বলে, মুখ দিয়ে বলে বলে, যখন আমরা যেদিকের কন্টেন্ট মানে আমরা নেগেটিভ করি, সেদিকে যারা পজিটিভ করে তাদের মুখ দিয়ে এই কথাগুলো বেরোয়, তখন সেটাকে আমরা স্ট্যাম্প মারি, ঠিক আছে? এর বাইরে অন্য কিছু না। যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো।